শীতের সকালে এমন নরম পিঠা বানাই দেখলেই খেতে ইচ্ছে করবে। মাত্র কয়েকটি উপকরণে এমন মজাদার রসমালাই পিঠা রেসিপি। শুকনো চালের গুঁড়া দিয়ে মাত্র কয়েক মিনিটে বানিয়ে নিন দারুণ রসমালাই পিঠা রেসিপি। নরম, মোলায়েম আর খেতে একদম দোকানের মতো, চোখের পলকে সবার মন জয় করবে এই রসমালাই পিঠা। শীতের সকালে ধোঁয়া ওঠা এই রসমালাই পিঠা খেতে অনেক বেশি মজা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Tarinsvlog. তো প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দুই কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এখানে আপনারা চাইলে পানিও নিতে পারেন। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি একটা দুইটা ব্লক উঠে আসার জন্য অপেক্ষা করতেছি। একটা দুইটা ব্লক যখন উঠে আসছে এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দিয়েছি। চালের গুঁড়োটা দেওয়ার পর আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে একটা do ready করে নিচ্ছি। আপনারা যদি পানি দিয়ে করেন সেক্ষেত্রেও করতে পারেন, কিন্তু পরিমাপটা ঠিক থাকতে হবে। এখন পরিমাপটা যদি ঠিক থাকে তাহলে ডোটা একদম সফট হবে, সুন্দর হবে। এখন আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে হাত দিয়ে একটু মতে নিব। চালের গুঁড়া দিয়ে বানানো এই রসমালাই পিঠা খেতে কিন্তু অসাধারণ, যে কেউ একবার খেলে আবারও চাইবে। এই রসমালাই চালের গুঁড়ার পিঠার জন্য ডোটাকে একদম পারফেক্ট হতে হবে। পারফেক্ট হওয়ার জন্য যখন ডোটা চুলা থেকে নামাবে তখন গরম থাকা অবস্থায় ভালো করে হাত দিয়ে মতে নিতে হবে, যেটা আমি করতেছি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। এই রসমালাই পিঠা আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন কতটা মজা। এখন ডোটা রেডি হয়ে গেছে, এটা আমি এক সাইডে রেখে দিয়েছি এবং এই পিঠা বানানোর জন্য আমি কতগুলো গুঁড়ো কেটে নিয়েছি কিউব করে। এখন আমি পিঠাগুলো বানানোর জন্য চলে এসেছি। ডো থেকে একটু একটু লেচি নিয়ে আমি পিঠাগুলো রেডি করে নিচ্ছি। রসমালাই পিঠা, শীত পিঠা যে যাই বলেন, কীভাবে শেপ দিচ্ছি পিঠার সেটা অবশ্যই দেখে বুঝতেছেন। এইভাবে হাতে একটু একটু লেচি নিয়ে এভাবে শেপ দিয়ে তারপর এর মাঝখানে আমি একটা গুড়ের অংশ দিয়ে দিব। তো মাঝখানে গুড়ের অংশ দিয়ে আমি হাত দিয়ে একটু চেপে তারপরে একটা বল আকারে শেপ দিয়ে নিব। এটা কিন্তু বানাতে অনেক বেশি সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজা। এভাবে আমি আরও কয়েকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে তারপর একটু চ্যাপটা করে মাঝখানে আমি গুড়টা দিয়ে আবারও বলের মতো হাত দিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নিব। হয়ে গেল রসমালাই পিঠা, চালের গুঁড়ার রসমালাই পিঠা, শীত পিঠা। এখন এভাবে আমি সব পিঠাগুলো রেডি করে নিব, তারপর চুলায় চলে যাব। এখন সব পিঠাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে এসেছি। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়েছি, এর মধ্যে আমি এক কাপ পরিমাণ, এক কাপ থেকে একটু বেশি আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধের মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা নর্মাল লিকুইড দুধ দিয়ে এই শিরাটা করতে পারেন। তো এখানে আমি আজকে গুঁড়া দুধ দিয়ে করতেছি। এটা যেহেতু একটু বেশি ঘন হয় সেই জন্য ঘন করার জন্য আমি গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো পানির সাথে গুঁড়া দুধের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি কিছুটা গুঁড়ো অ্যাড করে দিয়েছি, এটা হচ্ছে আখের গুড়। আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন। এখানে আমি কোনো লবণ ব্যবহার করি নাই, আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। গুড়টা যখন সম্পূর্ণরূপে গলে গেছে, এখন এর মধ্যে আমি বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি পিঠা, চালের পিঠা, শীত পিঠা যাই বলেন সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে আমি একটা ব্লক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ব্লক উঠে আসার পর হয়ে এটা রান্না হয়েছে কিভাবে বুঝবো, এটা যখন একটু ফেটে ফেটে আসবে সবগুলো, তখন আমি বুঝতে পারবো এটা পারফেক্ট হয়েছে, পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখন এটা ব্লক উঠে আসছে, আমি নেড়ে চেড়ে একটু ভালো করে কুক করে নিচ্ছি। এখন কুক করা হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি সব কিছু ঠিক আছে। তো একটা চামচ দিয়ে আমি দেখতেছি এরকম করে ফেটে ফেটে আসলে বুঝতে হবে এটা পারফেক্টলি কুক হয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো এটা চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছি। এখন পারফেক্টলি ঠান্ডা হয়ে গেছে। এটা আমি একটা ডিশে পরিবেশন করে নিচ্ছি। এই রসমালাই পিঠা, শীত পিঠা খেতে অনেক বেশি মজা। এটা আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন। তো একটা পিঠা বের কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর ভিতর থেকে হয়েছে, মাশাআল্লাহ। তো রসে টইটুম্বুর, হাত দিয়ে চেপ এভাবে রস পড়ে যাচ্ছে, দেখে লোভনীয় লাগতেছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।